হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 সেমিস্টারের SEC history এবং ফোর্থ সেমিস্টার যারা ব্যাকে রয়েছে তারাও এটা পড়তে পারো, বা সিক্স সেমিস্টারে যারা ব্যাক রয়েছে তারাও পড়তে পারো, সিক্স সেমিস্টারের রেগুলার স্টুডেন্টরাও কিন্তু এই সাজেশনটাকে ফলো করতে পারো। তো SEC হিস্ট্রিতে তোমাদের সাজেশন 2025 যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো তাদের কিন্তু আজকে পার্ট 2 সাজেশন নিয়ে আলোচনা করব। এবং এই পার্ট 2-তে আলোচনা করবো তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের 5 মার্কসের প্রশ্নগুলো কী কী থাকবে সেই নিয়ে। একেবারে 100% কমন পেতে অবশ্যই ফলো করো আমাদের চ্যানেলের যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়, সাজেশনসগুলো দেওয়া হয় সেগুলোকে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং আমাদের থেকে নোটসপত্র পেতে চাইলে এবং সাজেশনসগুলো পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা কিন্তু পুরোপুরি 499 রুপিস। এর বিনিময়ে তোমরা পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছ 4টা সাবজেক্টে। কিন্তু কারো যদি ব্যাক থেকে থাকে, একটা সাবজেক্ট যদি নিতে চাও সেক্ষেত্রে 199 রুপিসের বিনিময়েও তুমি কিন্তু নিতে পারো। চলো শুরু করছি আজকের 5 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতার কি বলেছে দেখো, হরপ্পা সভ্যতার শিল্প সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন, সাঁচি স্তূপের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, মুঘল সূক্ষ্ম চিত্রকলা যেটাকে আমরা বলি মিনিয়েচার পেন্টিং, এর ওপর একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। নেক্সট, ভীমবেটকা সম্পর্কে টিকা লেখো বা আলোচনা করো। নেক্সট যেটা রয়েছে PAG বা প্রোগ্রেসিভ আর্টিস্ট গ্রুপ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। নেক্সট, পাহাড়ি চিত্রকলার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, প্রাগৈতিহাসিক যুগের শিল্পকলা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, চিত্রকলার ইতিহাসে যামিনী রায় সম্পর্কে আলোচনা করো। এখানে কিন্তু তোমাদের অনেকের ব্যাপারে পড়তে বলেছে, যেমন যামিনী রায়, অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, রামকিঙ্কর বেজ, নন্দলাল বসু। বলছে চিত্রপট সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দেন রাজস্থানী চিত্রকলা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট বলছে আকবরের সময় স্থাপত্যের অগ্রগতি সম্পর্কে আলোচনা করো। পাল যুগের চিত্রকলা ও পুঁথি সম্পর্কে আলোচনা করো। গান্ধার শিল্প সম্পর্কে আলোচনা করো এবং মথুরা শিল্পকলার পরিচয় দাও। এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা কিন্তু একেবারে 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, সময় নষ্ট না করে পড়াশোনা শুরু করে দাও। হাতে আর মাত্র গোনাগুনতি 2 মাস। যদি 6 সেমিস্টারে তোমাকে গন্ডি পার করতে হয় তাহলে এখন থেকেই আমি বলবো পড়া উচিত। এবং আমরা কিন্তু সমস্ত সাজেশনসগুলো তোমাদেরকে এই জন্য সময়ের মধ্যে প্রোভাইড করে দিয়েছি যারা CBCS এর আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো। তোমাদের জি প্রত্যেকটা পেপার দেওয়া হয়ে গেছে, তোমাদের DSE প্রত্যেকটা পেপার দেওয়া হয়ে গেছে, এখন দেওয়া হচ্ছে তোমাদের এসএসসিগুলো শুরু হলো। ইতিহাস অলরেডি একটা পার্ট হয়ে গেছে দেওয়া, আজকে সেকেন্ড পার্ট দেওয়া হচ্ছে, এরপর থার্ড পার্ট 1 নম্বরের প্রশ্নের উত্তরগুলো আমরা প্রশ্ন এবং উত্তর একসাথে নিয়ে আলোচনা করব।
এবং তারপরেই চলে আসবে অন্য এসএসসি সাবজেক্টগুলো। এভাবে ধারাবাহিকভাবে তোমরা সাজেশনগুলো পেতে থাকবে এবং পরীক্ষার ঠিক আগ মুহূর্তে তোমাদের জন্য আসবে লাস্ট মিনিট সাজেশনস, যেখানে তোমরা জানো সামান্য কিছু প্রশ্ন গোনাগুনতি একদম লাস্ট মুহূর্তে বেছে দেওয়া হয় এবং সেগুলোই কিন্তু পরীক্ষার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.